সিরাজদিখানের নানা আয়োজনে যথাযথ মর্যাদায় বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়েছে। বিস্তারিত দেখুন হাবিব হাসানের প্রতিবেদনে। জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত, এই স্লোগানকে প্রতিপাদ্য করে মুন্সিগঞ্জের সিরাজদিখানে নানা আয়োজনে যথাযথ মর্যাদায় বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়েছে। এ সময় সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটি র্যালি বের হয়ে ইছাপুরা চৌরাস্তা হয়ে পুনরায় স্বাস্থ্য কমপ্লেক্সে এসে শেষ হয়। এ সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থা ডেভেলপমেন্ট সোসাইটির ও বিক্রমপুর চিত্রের যৌথ আয়োজনে এসব নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জামশেদ ফরিদির সভাপতিত্বে ও ডেভেলপমেন্ট সোসাইটির মনিটরিং অফিসার তামান্না হান্নানের সঞ্চালনায় বক্তব্য রাখেন ডেভেলপমেন্ট সোসাইটির প্রকল্প পরিচালক সৈয়দ রোকন উদ্দিন, প্রকল্প ব্যবস্থাপক গৌতম সেনাল, সিরাজদিখান স্বাস্থ্য মেডিকেল অফিসার প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক কে এম তরিকুল ইসলাম রতন, বিক্রমপুর চিত্রের সম্পাদক শহীদি হাসান তুহিন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রওশন ফেরদৌস, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন মধু সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন ইছাপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজমুল হোসেন, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ রাজনীতি ব্যক্তিবর্গরা অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেন।
তিরিশের উপরে হয় প্রতি মাসে। এখন এখানে কেন পাঠাবেন? এখানে কেন পাঠাবেন? কারণ এক নম্বর কথা হলো, আমার এখানে যারা নর্মাল ডেলিভারি করতেছে তারা সবাই প্রশিক্ষিত, একদম রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে। দুই নম্বর, আমার এখানে মেডিকেল অফিসার চব্বিশ ঘন্টা থাকতেছে, তারা এটাকে টেক কেয়ার করতেছে। তিন নম্বর ক্ষেত্রে যেটা, আমি এখানে আসার পরে সমাজ কল্যাণ অধিদপ্তরের সঙ্গে সংযুক্ত হয়ে আমরা এখানে রোগী কল্যাণ সমিতিটা স্টার্ট করেছি, এটা আপনাদের সবাইকে জানানোর জন্য। তো এই
তার নামটাই বললাম, সৈয়দ রোকনউদ্দিন ভাই। তার আলোচনায় আপনারা বুঝতে পারবেন তার জ্ঞানের গভীরতা। আমাদের মাঝে ডেভেলপমেন্ট সোসাইটি উপস্থিত আছেন গৌতম দা, প্রকৃতি সংরক্ষণ উন্নয়ন সংস্থার আব্দুল হালিম ভাই, আমাদের সিরাজদিখান
আমাদের সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, এই হাসপাতালের অন্যান্য মেডিকেল অফিসার, স্বাস্থ্য বিভাগীয় কর্মকর্তাবৃন্দ, আমার সহকর্মী যারা বিভিন্ন এনজিওর প্রতিনিধিবৃন্দ আছেন।
বিশ্ব স্বাস্থ্য দিবসের আজকের প্রতিপাদ্য হচ্ছে জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত।
যাতে সচেতন হন এবং এই সচেতন একজন স্বাস্থ্যসম্মত বা ভালো স্বাস্থ্যের অধিকারী যে মানুষ বা যে সন্তান।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান নির্বাহী উপস্থিত আছেন, আরো মেডিকেল অফিসার উপস্থিত আছেন। এছাড়াও।